জাবের এমনি আবদুল্লা দিয়ে আবু বয়স মাত্র পনেরো এখানে অনেক বাচ্চাদের বয়স আছে তার বাবা যখন মারা যায় তখন তার বয়স পনেরো এবং তার সাত বোন সাত বোন এর দায়িত্ব চলে এসেছে যাবের মাথায় এর দুই বছর পর একটা যুদ্ধের জন্য তাকে ডাক দেয়া হলো তিনি যুদ্ধে চলে গেলেন যুদ্ধ থেকে ফিরছেন রাসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম দেখলেন যাবের অনেক দুই অনেক পিছিয়ে সবাই সামনে এগিয়ে যাচ্ছে রাসুল্লাহ সাল্লাহ স্বীবনে একটু স্লো যাও যাবের মধ্যে রাসুল জিজ্ঞেস করেন যাবে আমার ওরটা তো একটু আপনি জানেন আমার বাবা যুদ্ধের ময়দানে আদক বরণ করেছেন আমার সাথে সাত বোন আছে আমার ফ্যামিলিতে আর কেউ উক্রাম করার মতো নাই আমার বাবাই খুব সম্পত্তি রেখে গেছেন এই দুর্বল কোনো কিছু নাই রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম দেখলেন যে তার জামা দাগ আছে এটা কিসের দাগ তৎকালীন মানুষের জামায় দাগ থাকতো তার পারফিউম আতর ব্যবহার করতে দাগ থাকতো এবং আপনি কোন সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ তার মানুষ আপনার শরীরে আতরের দাগ আছে কারণ আতর সবাই ব্যবহার করতে জানতো না অথবা পারতো না এটা কিসের দাগ ইয়া রাসুল্লাহ আমি বিয়ে করেছি সেই সময় রাসুল উল্লাস বিখ্যাত সে কথাটি বলেছেন তুমি কাকে বিয়ে করছি বলে আমি এরকম একজন বিধবা নারীকে বিয়ে করেছি তুমি কেন একজন যুবতী নারীকে বিয়ে করলে না তোরা এই বুকা তুমি তার সাথে একটু আনন্দ করতে পারতে সে তোমার সাথে আনন্দ করতে পারতো বলি বলিয়া আমার সাতটা বন্ধু এই বন্ধুদের লালন পালন করার জন্য আমার একজন দায়িত্ব সেটা নারী দরকার ছিল এবং এই কারণে রাসুল উল্লাহল তোমাকে আচ্ছা তুমি তো এই দুর্বল উঠিয়ে যেতে পারবে না আচ্ছা ঠিক আছে একটু দিয়ে এটা এমন একটা যে আকাশের দিকে কেবল এটুকু ইঙ্গিত করে তাহলে আকাশের এমন একটা আঙ্গুল যে পানির মধ্যে ডুবায় বা চুবিয়ে দেয় ওইখান থেকে গোসল করার পানি পায় তারা পানি করার মধ্যে পানি পায় এবং তারা পানি প্রিজার্ভ করতে পারে যে পানি মাত্র একদম চোদ্দ খায় যে এমন এক আঙ্গুল যে আঙ্গুল মাত্র বলেছে এতটুকুই কেবলমাত্র খাবার আছে একটা ছোট্ট পাতিলের মধ্যে অল্প একটু মাংস আছে আর অল্প কয়েকটা রুটি আছে তিনি বলেছেন আমি হাতটা রাখলাম তোমরা এবার নেও চোদ্দ ষোলো খাওয়ার পরে এরপরে যতটুকু মাংস ছিল ততটুকুই অবশিষ্ট আছে এমন এমন একটা আঙ্গুল সে আঙ্গুল কেবল একটু খোঁচা মারবো খোঁচা মারার পর ওটা তেজি হয়ে গেল এবং এটা সবার আগে এখন দৌড়ে যাচ্ছে রাসুল উল দাসন বলেন যাবে থামো যাবে থামলে না তোমার ওটা আমি কিনতে চাই আর হবে না তুমি আমার কাছে বিক্রি করে না আমি বিক্রি করতে পারবো না তুমি বিক্রি করো সম্পদ বার তোমার এটা বিক্রি করে মাত্র তার বয়স মাত্র সতেরো এখনকার যুগের বাচ্চাদের বয়স হলেও তারা ম্যাচিউর তৎকালীন বাচ্চারা আর অনেক বেশি আমাদের বাচ্চাদের আপনারা এবং আমরা ভয়াবহভাবে একটা ডিস্ট্রাকশন বসবাস করছি ভয়াবহ একটা ডিস্ট্রাকশন কোনো এক সময় পাপ করার জন্য আপনাকে অনেক দূরে যেতে হতে এখন পাপ করার জন্য অন্য কোথাও যাওয়া লাগে এখন পাপ আপনার ঘরের মধ্যেই রয়েছে আপনার ছোট্ট ডিভাইসের মধ্যে রয়েছে এমন কোনো পাপের ট্রেস নাই যে ট্রেসিং ডিভাইসের মধ্যে পাওয়া যায় না এভরিথিং সব কিছু এখানে পাওয়া যায় এভরিথিং এখানে রয়েছে যত ধরনের অ্যাভারেশন যত ধরনের ডিস্ট্রাকশন যত ধরনের ওয়েওয়ার্ডনেস যত ধরনের পথভ্রষ্টতা অথবা ধরেন পথ থেকে সরে যাওয়া এগুলো সব কিছুর মধ্যে পাওয়া যায়

আমি তোমার কাছে উৎসাহ কিনে নিয়েছি এবার ওটা আমি তোমাকে হারিয়ে দিতে চল্লিশ দেড়হামও দেয়া হলো হাতিও দেয়া হলো রসুল্লাহ সাল্লাহ মৌলামাই কারণ যারা আছেন শিক্ষক যারা আছেন রসুল্লাহ সাল্লাহ জানেন যাদের একটা সেন্সিবিল একটা এক এক ধরনের এমোশন আছে একটা সেন্সিবিলিটি আছে তার এক ধরনের আত্মমর্যাদা আছে ইংরেজিতে বলা সেলফ এস্টিম ইংরেজিতে বলা সেলফ এস্টিম আল্লাহ সুহান ও তাদেরকে ইজ্জত বলেছেন একটা চরিত্র যুগ যুগ ধরে আছে জালিমরা যদি কোনো একটা সময় কোনো একটা সমাজে অথবা কোনো একটা রাষ্ট্রের যদি তার ক্ষমতা সারি হয় তাহলে ওইখানকার সম্মানিত মানুষের তারা অপমানিত কারণ জানে সম্মানিত মানুষের একটা আত্মসম্মান বোধ আছে এরা কোথাও মাথা মতো করেন না এরা মাথা উঁচু করে দাঁড়ায় যদি তারা দেখে যে তাদের সম্মানেও আঘাত করেছে তাহলে তার ভাগ্যের মত পরিণতি হবে এই জন্য তারা সম্মানিত মানুষদেরকে অপমানিত করে তাদেরকে কি তারা ликвиডেট করার করে দেয় অর্থাৎ তাহলে সমাজে নিশ্চিহ্ন করে দেয় এটা যুগ যুগ ধরে এটা ছিল আল্লাহ সুবহান ওয়া তাআলা কোরআনে সাবাদে সাবাতে মোস্তফা আমি হাফেজ নবী যায় না মোস্ট প্রবলেম প্রবাবিলিটি ইন সূরাতু সাবা এর কিছু সূরা সাবায় আছে না হ্যাঁ কোন সূরায় আচ্ছা তোমরা বলতে হবে পরে ইনাল মুলুক আইজা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়াজআরু আ'ইজ্জাত আহলিহা আযিমান এটা ওখা যায় লেগে এক মানে যুগ যুগ ধরে তাদের চরিত্রের মধ্যে একটা অর্থ রয়েছে মানে এটা সময় চলে এটা আল কলুস এখন ঘটে আবার অন্য সময়টা এটা আল তাহাদু মানে বারবার এটা ঘটে এরকম একটা সম্ভাবনা ফেঙে মোদার মধ্যে রয়েছে যাই হোক আল্লাহ সুলখান তারা কীভাবে ছোটদের সাথে কীভাবে ট্রিট করতে হয় এটি রাসুল্লাহ সাল্লামের চরিত্রের মাধ্যমে আল্লাহ তালা দেখিয়ে দিলেন আমি আপনাদেরকে বলবো আপনাদের বাচ্চাদের সাথে সম্মানজনকভাবে রেসপেক্ট করি তাদের সাথে আচরণ করুন রাসুল এমনি তাকে সাজাকে বলে দিতে পারতেন কিন্তু এতে জাবের আপনার সম্মানে আঘাত লাগতো রাসুল এমনি তাকে ভিন্নভাবে কথা বলতে পারতেন এতে জাবের মন খারাপ হয়ে যেতে পারতো কিন্তু রাসুল উল্লাহ সাল্লাহ আলিয়াল ইসলাম একদিকে তার সাথে একটু আনন্দ করার একটু সময় কাটালেন একটু আনন্দ দিলেন তাকে এক ধরনের

إن الذين آمنوا وعملوا من الهود أمن محبة كرة السنة الهودية إذا كنت أن تضمن لكم الأرض من الله ورسوله إذا ابراهيم محبة قل إن كنتم تحبون الله فاتبعوني من أحب لله وأبغض لله في الله. من أبغض لله

আমাদের ভালোবাসা এখন অন্য জায়গায় আমেরিকানের একটা গল্প বলি আমেরিকানরা তাদের স্ত্রীদেরকে তাদের স্ত্রীদের চেয়ে বেশি ভালোবাসে তাদের পলিকদেরকে অথবা তাদের তাদের সেক্রেটারি কোম্পানিতে সেক্রেটারি ওই মেয়েকে স্ত্রীর চেয়ে বেশি ভালোবাসে ইউরোপিয়ানরা তাদের স্ত্রীদের চেয়ে তাদের বেশি ভালোবাসা হচ্ছে তাদের ওই রাস্তাঘাটে যেসব মেয়েরা আছে তাদেরকে আরবরা তাদের স্ত্রী আছে তাদের স্ত্রীর ভালোবাসে পুরুষদেরকে আর বাংলাদেশি লোকেরা তাদের স্ত্রী চেয়ে তাদের বেশি ভালোবাসা হলো কেবল মায়ের কথা কেবল বোনের কথা কেবল খালার কথা মামির কথা ইত্তকা কিন্তু স্ত্রীর কথা বলে না আই লাভ ইউ এটা স্ত্রীকে বলতে পারে না কিন্তু আই লাভ ইউ স্ত্রীকে বলতে পারে আল্লাহ বলেছেন মায়েরা যারা আছেন আমরা কথা বলো অন্যদিকে নেবেন না আমি এমনি একটা গল্পের জন্য বললাম যাই হোক এরকম একটা ইন্টেন্স লাভ থাকতে হয়

একজন কারণ এর আগে জিন ছিল জিনের পরিবর্তে আমি একটা নতুন করছি আল্লাহর কোসং যে সকল ব্যক্তিরা আল্লাহর প্রতি এবং ভালো কাজ করে আল্লাহ সভা এদের জন্য অন্যদের অন্তরে ভালোবাসাকে রিপ্লেস করে দেয় একবার তাকিয়ে দেখেন না এমন বহু লোক আছে যারা বহুদিন কোন আপনাদের আলোচনা মহাবিদে আসতে পারে নাই আপনাদের সামনে কথাবার্তা বলতে পারে নাই হতে পারে যে তারা চার দেয়ালের মধ্যে তারা বন্দী ছিল কিন্তু বছর বছর পরেও সমগ্র এরকম নাই এমন অবস্থাকে আপনাদের সামনে দৃশ্যমান নয় এরকম কোটি কোটি এরকম এক্সাম্পল কেবল যদি আপনাদের চোখ আছে যদি অন্তরের দৃষ্টি থাকে তাহলে আপনার দেখতে পাবে আল্লাহ তালে কিরকম ভালোবাসা তাদের অন্তরের তৈরি

যারা আল্লাগে আল্লাহবাসা দূর করে দিয়ে সকল ব্যক্তিদের ভালোবাসা তাদের অন্তরে তৈরি করে দেন সায় রহমান উদ্দাহ আর এই ভালোবাসা আল্লাহ তিনি মানে হচ্ছে হতে পারে যে ব্যক্তি আপনাকে কোনোদিন পছন্দ করে না অথবা আপনার আদর্শকে পছন্দ করে না কিন্তু তিনি আপনার জন্য তিনি আপনার সেলুট করবেন তিনি আপনাকে শ্রদ্ধা করবেন এমন কখনো যারা হতে পারে যে আদর্শিকভাবে আপনাকে ভাবে তারা কেনা করে কিন্তু আপনার ভালোবাসা তার অন্তরে আপনার তারা এমনভাবে তৈরি করে দিয়েছেন সে আপনাকে শ্রদ্ধা করা ছাড়া কোনো উপায় নাই ইন পাবলিক সম্মানিত ভাইরা তিন নম্বর বরেরা তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই আমি জানি আপনাদের ইন্টারনেট চলে গেছে কিনা আমার গড়িটা কাজ করছে না তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই আল্লাহ বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া বলেছেন আপনার সামনে জান্নাত করা হয়েছে

তাকে তখন ফেরেস্তারা এসে তাকে প্রশ্ন করে চারটি প্রশ্ন করে এবং চতুর্থ প্রশ্নে তিনটি প্রশ্ন আমরা সবাই সমস্ত জানি যত এবং সই হাদিস এটা হাসান আল আরনাউ তিনি সোহাইব আল আরনাউ তিনি বলছেন হাদিসটি সই ইমাম আহমদ ইবনে হাম্বল তার মুসনাদে হাদিসটি বর্ণনা করেছেন তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন ফেরেস্তারা তাকে চার নম্বর প্রশ্ন করবে ওয়া মা ইলমুকা কি ধরনের জ্ঞান অর্জন করছে আপনাদের বাচ্চাদের ব্যাপারে কথা নিয়ে কি জ্ঞান অর্জন করেছি তখন সে বলবে রাঅতুল কোরআন ফাআমানতু বিহি ওয়া সাদাকতু আমি কোরআন তেলাওয়াত করেছিলাম কোরআন পাঠ করেছিলাম কোরআন উপর iman এনেছি এবং কোরআন যা বলেছে আমি তাকে সত্যায়ন করেছি আমি তা নিজের জীবনে বাস্তবায়ন করেছি সেটা প্রচার एवं প্রসার করেছি এবং তার উপর আমি বিশ্বাস স্থাপন করেছি আমি এর কোনো অন্যথা করি নাই তখন আসমান থেকে ফায়ুনাদি মিরা মুরাদিন ফিস সামা তখন আসমান থেকে চিৎকার করে জানিয়ে দেওয়া হবে আন সাদাকা আদী আমার বান্দা সত্য বলছে এই কথা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমার বান্দা যা বলেছে সত্য বলেছে মিনাল হুম তাকে জান্নাতের বিছানা জন্য তৈরি করে দাও এবং তাকে জান্নাতের পোশাক তাকে পরিধান করিয়ে দেওয়া হোক এবং তার জন্য মুক্ত করে দেওয়া হয় এই দরজা দেখতে পায় জান্নাতের রাউটিহি কোরণে থাকিস তারপরে তার কাছে আসে মির রাউটিহা অহা জান্নাতের সুগন্ধি এবং জান্নাতের যে সুবম্য অতালিকা গুলো এগুলো সে দেখতে পায় এখানকার নয় কাছে আসতে থাকে এইরকম একটা অবস্থা এই সকল ব্যক্তির জন্য তৈরি হয় সম্মানিত ভাইরা এবং বোনেরা আপনি যদি আপনাদের সন্তানদেরকে চান এরকম মানুষের তারা পরিণত হোক পৃথিবী ব্যাপী আল্লাহ সুলহান ও তালা তাদের অন্যদের অন্তরে ভালোবাসা তৈরি করে দেয় এরা সফল হোক এবং এরা যখন আল্লাহ সুলহান ওদের সামনে যখন যাবে তখন এরা এলিট হিসাবে অ্যারিস্টোটেনিক হিসাবে নোবল হিসাবে সম্ভ্রান্ত মানুষের মতো তারা আল্লাহর সামনে দাঁড়াবে অথবা আপনারা আল্লাহর সামনে দাঁড়াবেন এরকম অবস্থায় তাহলে অবশ্যই আপনাদের নিজেদেরকে সিদ্ধান্ত নিতে হবে পনেরো সেকেন্ডের ওই সময়ে আপনার সন্তানকে নিয়ে আপনি যাত্রী থাক করেছিলেন না সেটি কিনে আপনি ভাবুন সেটিকে আপনি করতে থাকুন সেই পথে আপনি অব্যাহতভাবে চলুন আশা করছি তানজিবুল সেই পথে আপনি চালতে থাকছে এবং আল্লাহ আব্দসুল খান উদ্বালা এখানকার ম্যানেজমেন্টকে এসে অফিস দান করুন আল্লাহ মামিন এবং আমাদের এই দেশকে আব্দসুল খান উদ্বালা তার দিনের জন্য তার সেরিয়ার জন্য এবং তার রাশিয়া শূন্যের জন্য কবুল করে নিল এখানকার গোলামদের আল্লাহ তাহলে মর্যাদা অনেক অনেক বাড়িয়ে দিল এবং আল্লাহ খান তাদেরকে ডিভাইন হেফাজতের মাধ্যমে তাদেরকে হেফাজত প্রদান করুন যারা দিনের দাওয়ারি কাজ করছেন তাদের কথাকে আল্লাহ তালা এবং তাদের আওয়াজকে আল্লস খান বলিষ্ঠ করে দিন তাদের সাহসিকতাকে আল্লাহ তালা বাড়িয়ে দেন তাদের মর্যাদাকে আল্লাহ তালা শক্তিশালী করে দেন এবং তাদের মাধ্যমে যিনি সমাজ পরিচালিত হয় এমন একটা সিচুয়েশন এবং অবস্থা আল্লাহ তালা তৈরি করে দিন থ্যাংক ইউ ভেরি মাছ আল্লাহ খায় আপনারা অনেকটুকু সময় দিয়েছেন আপনাদেরকে আল্লাহ তালা অনেক কল্যাণ দান করুন এবং কানজিমা ম্যানেজমেন্টে আমি সমাজের চেয়ারম্যান এবং আসামাজের প্রিন্সিপাল এবং অন্যান্যদের যারা আছেন তাদের প্রত্যেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য এবং সুযোগ করে দেওয়ার জন্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার আল্লাহ খান উদ্দারা সবাইকে অনেক অনেক কল্যাণ দান করুন আমিন আদা ও আদাউসুল্লাহ নামিনা মহম্মদাইন সোহানক আল্লাহমিক্লা ইলা